মেয়েটিকে ইভটিজ়িং করা হয়নি। আচ্ছা ঠিক আছে, মেয়েটি মারা গেলেন কি করে? না না, আগে এটা শোনো যে মেয়েটিকে ইভটিজ়িং করা হয়নি। আচ্ছা ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু মেয়েটি মারা গেল কি করে? আরে না, সেটা তুমি পরে বুঝবে, আগে এটা বোঝো যে মেয়েটাকে ইভটিজ়িং করা হয়নি। গত ছত্রিশ ঘন্টারও বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত নাটক চলছে, যেখানে বারবার একটাই কথা প্রশাসনের তরফ থেকে সামনে রাখার এবং বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আরে বাবা, মেয়েটি মারা গেছে মারা গেছে, সে কিভাবে মারা গেছে পরে দেখবে, কিন্তু আগে এইটা জেনে রাখো যে ইভটিজ়িং কিন্তু হয়নি, পশ্চিমবঙ্গের বুকে ইভটিজ়িং হয়নি। এই ঘটনার কথা প্রথম যখন সামনে আসে তখন জানা যায় চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এক তরুণী, চন্দননগরের তরুণী, তার নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়। তিনি সহ আরো পাঁচজন ওই গাড়ির ভেতরে ছিলেন এবং তার সহকর্মীদের সঙ্গে সুতন্দ্রা গয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। তিনি একটি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং কাজের জন্যই তারা গয়ায় যাচ্ছিলেন। এবং সেই সময় পানাগড়ের কাছে একটি অন্য সাদা রঙের গাড়ি, যার ভেতরে অভিযোগ হচ্ছে মত্ত যুবকেরা ছিলেন, তারা এই তরুণীর গাড়িকে ধাওয়া করতে শুরু করেন, ওই তরুণীর উদ্দেশ্যে কটূক্তি করতে শুরু করেন, অশ্লীল মন্তব্য করতে শুরু করেন এবং ওই মত্ত যুবকদের হাত থেকে বাঁচার জন্য তরুণীর গাড়ির চালক অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটাকে ছুটিয়ে নিয়ে যায় যাতে ওই যুবকদের গাড়িকে পিছু ছাড়া করা যায়, এবং সেটা করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ভুল রাস্তায় ঢুকে পড়ে ওই তরুণীর গাড়ি এবং তারপর সেই গাড়িটি দুর্ঘটনার সম্মুখীন হয়, গাড়িটা উল্টে যায় এবং গাড়ির ভেতরে তৎক্ষণাৎ সেই জায়গাতেই ওই তরুণী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যু হয়েছে। দেখুন, এই ঘটনা সামনে আসার পরে স্বভাবতই মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। এমনিতে পশ্চিমবঙ্গে আমরা তো কত কিছুই দেখে ফেলেছি, হামেশাই আমরা শুনছি প্রত্যেক দিন মহিলাদের সঙ্গে যা ঘটনা ঘটে, কোথাও কেউ ইভটিজ়িং করছেন, রাস্তা দিয়ে মহিলারা যাচ্ছেন, সেখানে একটা কুমন্তব্য করা হচ্ছে, অশ্লীল ইঙ্গিত করা হচ্ছে, বাসে ট্রেনে অটোতে দুম করে একটা কুনুই দিয়ে ধাক্কা দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো যেমন আমরা শুনেছি, আবার উল্টো দিকে কোনো মহিলা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যে করে এই ধরনের অভিযোগ আনছেন, দুরকমই আমরা দেখে ফেলেছি। কিন্তু এই ঘটনাটা সামনে আসার পর আপনার মনে হবে যে সত্যি এরকম হয়েছে, মানে এ তো পুরো সিনেমার পর্দা থেকে উঠে এসেছে মনে হচ্ছে, যেখানে মত্ত যুবকেরা একটি গাড়ির মধ্যে মধ্যরাতে আরেক তরুণী যিনি অন্য আরেকটা গাড়িতে ছিলেন সেই গাড়িকে ধাওয়া করতে শুরু করেন, কটূক্তি করতে শুরু করেন এবং তাদের হাত থেকে বাঁচতে গিয়ে এই তরুণীর এই মর্মান্তিক পরিণতি ঘটে। এই ঘটনার কথা সামনে আসার পর নানা রকম তত্ত্ব খাড়া হতে থাকে। ফাইনালি যে তথ্য সামনে আসে সেখানে জানা যায় যে তরুণী সুতন্দ্রা যে গাড়িতে ছিলেন সেই গাড়িটা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল তেল নেওয়ার জন্য এবং সেখানেই ওই যুবকদের গাড়িটি আসে, সাদা রঙের গাড়ি, যার মধ্যে অভিযোগ মত্ত যুবকেরা ছিলেন এবং তারা সেখানেই তরুণীকে কটূক্তি করতে শুরু করেন। তারপর ওই তরুণীর গাড়িকে ধাওয়া করতে শুরু করেন। এবার তরুণীর গাড়ির চালক ভয়ে গাড়িটাকে দ্রুত ছুটিয়ে দেন যাতে ওই মত্ত যুবকদের হাত থেকে এই গাড়িটাকে বাঁচানো যায় এবং তাদের পিছু ছাড়া করা যায়। কিন্তু ওই গাড়িটা, সাদা রঙের গাড়ি যার মধ্যে মত্ত যুবকেরা ছিলেন বলে অভিযোগ, ওই গাড়িটা ক্রমাগত এই তরুণীর গাড়ির পেছনে আসতে শুরু করে, গাড়িটাকে আটকানোর চেষ্টা করে, বারবার ধাক্কা দিতে থাকে।
প্রথমে এই তরুণীর গাড়ি একটি দোকানে ধাক্কা দেয় এবং তারপর নিয়ন্ত্রণ হারিয়ে একটা ভুল পথে ঢুকে পড়ে এবং তারপর আবার ধাক্কা খেয়ে গাড়িটা উল্টে যায় আর সেখানেই ওই তরুণীর মৃত্যু হয়। মেয়ের মৃত্যুর খবর পেয়ে তড়িঘড়ি আসানসোলে পৌঁছান ওই তরুণীর মা তনুশ্রী চট্টোপাধ্যায় এবং তিনি বলেন যে আমি দোষীদের কঠোর শাস্তি চাইছি, কিন্তু দেখে মনে হচ্ছে পুলিশ প্রশাসন কিছু একটা আড়াল করার চেষ্টা করছে, দোষীদের আড়াল করার চেষ্টা করছে। না হলে ওই ঘটনা ঘটার পর এতগুলো ঘন্টা পেরিয়ে গেল, এখনো পর্যন্ত অভিযুক্তদের ধরা গেল না। পুলিশ প্রশাসন এখানে আছে বলে মনে হচ্ছে না। এবার এই ঘটনা, এই সমস্ত কথা সামনে আসার পর আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন নড়ে চড়ে উঠেছে। আমরা নেই, এই রাজ্যে পুলিশ প্রশাসন আছে বলে মনে হচ্ছে না। আরে কি বলছেন, আমরা তো আছি, আজকে প্রভাতে আমরা নেই, আমরা অবশ্যই আছি, আমরা তদন্ত করব। এবং তদন্ত করে প্রাথমিকভাবে এদিক ওদিক সব দিক দেখার পরে আসানসোল দুর্গাপুর কমিশনারেটের পুলিশদের তরফ থেকে জানানো হচ্ছে যে আমরা সিসিটিভি ফুটেজ দেখেছি, পানাগড়ে ইভটিজিং এর কোনো ঘটনাই ঘটেনি। ইভটিজিং এর ঘটনা পানাগড়ে ঘটেইনি। ওই দিন রাতে দুটো গাড়ির মধ্যে রেষারেষি হচ্ছিল এবং তার ফলেই এই গাড়িটি দুর্ঘটনার মুখে পড়েছে এবং ওই তরুণী মারা গেছেন। এবং তারই সঙ্গে পুলিশের বক্তব্য যে আসলে ওই সাদা গাড়িটা, যেখানে অভিযোগ করা হচ্ছে যে মত্ত যুবকেরা ছিলেন, ওই সাদা গাড়িটা কিন্তু তরুণীদের গাড়িকে ধাওয়া করছিল না, বরং তরুণীদের গাড়ি ওই সাদা গাড়িটাকে ধাওয়া করছিল। প্রথমে এই তরুণী যে গাড়ির মধ্যে ছিলেন সেই গাড়ি ওই সাদা গাড়িটাকে ওভারটেক করার চেষ্টা করে, তারপর ওই সাদা গাড়িটা রাস্তার পাশে একটা গলির ভেতর ঢুকে পড়ে। তখন ওই তরুণীর গাড়ি ওই সাদা গাড়িটাকে ধাওয়া করে তারাও গলির ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু গলির ভেতর তারা ঢুকতে পারেনি, নিয়ন্ত্রণ হারিয়ে তারা দুর্ঘটনার সম্মুখীন হয়, গাড়িটা উল্টে যায় এবং তার ফলেই ওই তরুণীর মৃত্যু হয়েছে। ইভটিজিং এর কোনো ঘটনা পানাগড়ে ঘটেইনি। বুঝলেন আপনি? আপনি নিশ্চয়ই খুব ভালো করেই বুঝতে পারছেন এতক্ষণে। তার মানে ওই তরুণী যে মারা গেছেন সেটা সম্পূর্ণভাবে তার নিজের দোষে, কারণ তার সেদিন মনে হয়েছিল রাতের বেলা তিনি ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন, তিনি যখন রাতের বেলা যাত্রা করছেন, কাজের জন্য তিনি যাচ্ছেন, তখন তার হঠাৎ মনে হলো যে আমি এই গাড়িতে যাচ্ছি কাজের জন্য, আমি একজন মহিলা, আমার সঙ্গে আরও সহকর্মীরা রয়েছেন, গাড়ির চালক রয়েছেন, আমরা একটা কাজ করি, আমরা কাজে না গিয়ে বরং এই সাদা গাড়িটার সঙ্গে রেষারেষি করি। এবং সেইটা করতে গিয়ে এইরকম একটা দুর্ঘটনা হয়েছে, সাদা গাড়িটাকে এই তরুণীর গাড়ি ধাওয়া করেছে এবং তার ফলে তার মৃত্যু হয়েছে। অর্থাৎ এই মেয়েটি যদি মারা গিয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণভাবে নিজের দোষে। পুলিশের বক্তব্য যা সামনে এসেছে তার থেকে এটাই দাঁড়ায় যে ওই তরুণীর গাড়ি যদি নিজের মতো করে চলে যেত, ওই সাদা গাড়িটাকে না ঘাঁটাতো, তাহলে এমন কোনো ঘটনাই ঘটতো না। এবার পুলিশের তরফ থেকে এই যে কথাটা সামনে রাখা হচ্ছে, এটার উপরে শিলমোহর দিতে পারে কে? ওই সাদা গাড়িটার মধ্যে যারা ছিলেন তারা। অভিযোগ করা হচ্ছে তারা মত্ত যুবক। এবার তারা সামনে এসে যদি বলে দেন যে হ্যাঁ এইরকমই ঘটনা ঘটেছিল, তাহলে পুলিশের সঙ্গে তাদের কথা মিলে যাবে এবং তারা নির্দোষ প্রমাণিত হয়ে যাবেন যে তাদের কোনো দোষই নেই। কিন্তু তারা কোথায়?
এই প্রশ্নের উত্তরটা খুব কঠিন, তার কারণ তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ছত্রিশ ঘন্টার বেশি হয়ে গেল, আমি যখন এই পর্বটা করছি তখনও পর্যন্ত এদের কাউকে ধরা যায়নি। ওই ঘটনাস্থলে এই ঘটনা ঘটার পর সাদা গাড়িটা রেখে দিয়ে সাদা গাড়ির ভেতরে যারা ছিলেন তারা সকলে চম্পট দিয়েছেন, তারা পালিয়ে গেছেন এবং তাদের পুলিশ এখনো পর্যন্ত ধরতে পারেনি। দেখুন, ওই তরুণী যিনি মারা গেছেন তার মা বলছেন মনে হচ্ছে পুলিশ কাউকে আড়াল করার চেষ্টা করছে, দোষীদের আড়াল করার চেষ্টা করছে। পুলিশ আড়াল করার চেষ্টা করছে দোষীদের? পশ্চিমবঙ্গের বুকে এরকম কোনো ঘটনা ঘটে নাকি? না না, এটা কিন্তু একদম ঠিক নয়। আমার মনে হয় ওই ভদ্রমহিলা ভুল বলছেন, তিনি মনে হয় অন্য কোনো রাজ্যের সঙ্গে গুলিয়ে ফেলছেন। পশ্চিমবঙ্গে পুলিশ কখনো দোষীদের আড়াল করার চেষ্টা করে না। অন্য রাজ্যের প্রসঙ্গে মনে পড়লো, এই তরুণী যিনি মারা গেছেন তার মা বলছেন একটা হাইওয়ের উপর দিয়ে গাড়ি যাচ্ছে, সেখানে কোনো পুলিশ প্রোটেকশন নেই, পুলিশের একটা ভ্যান পর্যন্ত এলো না। আমার মেয়ে বাইরের রাজ্যে থেকে এতদিন কাজ করেছে, কিন্তু সেখানে কোনোদিন কোনো সমস্যা হয়নি, সে নিরাপদে ছিল। আর নিজের রাজ্যে কোনো নিরাপত্তা নেই, এইভাবে আমার মেয়েটাকে মরে যেতে হলো। আর এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারলো না। কিসের পুলিশ প্রশাসন, কোথায় নিরাপত্তা? পুলিশ কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে কিনা, এতগুলো ঘন্টা পেরিয়ে গেল, সেটা এখনো জানতেই পারলাম না। দেখুন, এগুলো শুনতে তো খারাপ লাগবেই, তাই না? আমাদের রাজ্য, সেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন এবং তিনি মহিলাদের ক্ষমতায়নের জন্য এই রাজ্যে কি না করছেন। একটা আরজিকর, একটা সন্দেশখালি, একটা panagarh, তার সমস্ত চেষ্টাকে তো মিথ্যে করে দিতে পারে না। এগুলো প্রত্যেকটাই বিচ্ছিন্ন ঘটনা। আজ কিছু সময় আগেই একটা ছোট্ট আপডেট সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে পুলিশের তরফ থেকে একটি সিসিটিভি ফুটেজ সামনে রাখা হয়েছে। যে সিসিটিভি ফুটেজটা দুর্ঘটনার মুহূর্তে দু তিন সেকেন্ডের একটা ফুটেজ, যে সময়টায় দেখা যাচ্ছে সত্যি সাদা গাড়িটা আগে যাচ্ছে এবং তরুণীর গাড়িটা তার পেছনে যাচ্ছে, একদম দুর্ঘটনার মুহূর্তে। তাহলে এইটুকু দু তিন সেকেন্ডের ফুটেজের মাধ্যমে সত্যিই কি এটা প্রমাণ হয় যে ওই তরুণীর গাড়ি ধাওয়া করছিল সাদা গাড়িটাকে এবং ইভটিজিং এর কোনো ঘটনা ঘটেনি? কারণ সুতন্দ্রার গাড়িতে যারা ছিলেন তারই সঙ্গে সুতন্দ্রার পরিবার প্রত্যেকে বারবার এটাই দাবি করেছেন যে ওই সাদা গাড়ি, যার মধ্যে তাদের অভিযোগ মত্ত যুবকেরা ছিল, তারা বিভিন্নভাবে এই সুতন্দ্রার গাড়িকে উত্ত্যক্ত করছিল, কখনো সামনে গিয়ে, কখনো পেছনে গিয়ে, কখনো গাড়িটা স্লো করে দিয়ে, কখনো সাইড থেকে ধাক্কা দিয়ে নানা রকমভাবে বিরক্ত করছিল। তাহলে ওইটুকু সময়ের জন্য যখন ওই গাড়িটা, সাদা গাড়িটা সামনে ছিল, তার মাধ্যমে সত্যিই কি এটা প্রমাণ হয় যে ইভটিজিং এর ঘটনা ঘটেনি, ওই গাড়িটা কাউকে উত্ত্যক্ত করেনি এবং সুতন্দ্রাদের গাড়িটাই রেষারেষি করার চেষ্টা করছিল? তারই সঙ্গে সুতন্দ্রার সঙ্গে গাড়িতে যারা ছিলেন তারাও কিন্তু এই কথাগুলোই দুর্ঘটনার পরে সংবাদ মাধ্যমের সামনে রেখেছিলেন। এখন দেখা যাচ্ছে তারা সংবাদ মাধ্যমের সামনে কোনো কথাই বলতে চাইছেন না। সুতন্দ্রার পরিবারের তরফ থেকে কিন্তু তাই বয়ান বদলের মতো একটা সন্দেহের কথাও প্রকাশ করা হচ্ছে। বয়ান বদল করানো হয়েছে কিনা এইরকম প্রশ্ন তোলা হচ্ছে। এইখানে বেশ কয়েকটা প্রশ্ন উঠে আসে, যার উত্তরগুলো আপনি খুঁজতে শুরু করলেও পাবেন কিনা বলা যায় না। যেমন প্রথম প্রশ্ন, একটি গাড়ি যার মধ্যে একজন তরুণী রয়েছেন, তার সহকর্মীরা রয়েছেন, তারা কাজে যাচ্ছেন, মাঝরাতে গাড়িটা রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ মনে করলো যে না, ওই সাদা গাড়িটাকে আমরা ধাওয়া করব। যে গাড়িটার মধ্যে এই গাড়ির লোকজন বলছেন যে মত্ত যুবকেরা ছিলেন, সেই গাড়িটাকে তারা মনে করলেন আমরা ধাওয়া করব। কেন ধাওয়া করে গিয়ে ওই গাড়িটার লোকজনকে নামিয়ে ডাব্লিউ ডাব্লিউ ই খেলা হবে সেই কারণে? নাকি এই গাড়ি তরুণীর গাড়ির মধ্যে যারা ছিলেন তারা ভাবছিলেন ওই গাড়িটাকে আমরা ধাওয়া করে যাই, তারপর গাড়িটাকে থামিয়ে ওখানে লোকজনকে নামিয়ে আমরা বলবো যে দেখুন আপনারা কিন্তু মদ খাবেন না, এভাবে মদ খেয়ে গাড়ি চালাবেন না, এটা কিন্তু একদম ঠিক নয় বলে আমরা কিছু জ্ঞানের কথা তাদের শুনিয়ে আসবো, এই কারণে তারা ধাওয়া করছিলেন? মানে কারণটা কি, উদ্দেশ্যটা কি হবে? দ্বিতীয় প্রশ্ন, এই যে সোনামানিকেরা যারা এই সাদা গাড়ির মধ্যে ছিলেন তারা কোথায় গেলেন? তারা তো নির্দোষ। পুলিশও বলছে যে তারা তো কিছুই করেননি, তারা গাড়িটাকে ধাওয়াও করেননি, ওই তরুণীর গাড়ি বরং এই সাদা গাড়িটাকে ধাওয়া করেছে, গলির ভেতর ঢুকতে চেষ্টা করেছে। তো ওই গাড়িটার মধ্যে যারা ছিলেন তাহলে তারা তো ভিকটিম। তাহলে সাদা গাড়িটার মধ্যে যারা ছিলেন তারা ওই ঘটনাস্থলে গাড়িটাকে রেখে পালিয়ে গেলেন কেন? তারা তো ভিকটিম, তারা তো সবার আগে পুলিশের কাছে যাবেন, গিয়ে বলবেন যে ওইরকম ভাবে একটা গাড়ি আমাদের পেছনে আসছিল এবং আমরা মানে কোনো মতে আমরা প্রাণে বেঁচে ফিরেছি, দেখুন আপনি কিছু করতে পারেন কিনা। তারা হঠাৎ সেই জায়গাটা থেকে পালিয়ে গেলেন কেন? মানে এই ঘটনায় তারা কি এমন ট্রমাটাইজড হয়ে গেছেন যে তারা কাউকে মুখ দেখাতে চাইছেন না, সেই জন্য তারা গাড়িটা রেখে চম্পট দিয়েছেন এমন যে পুলিশ তাদের এখনো খুঁজে পাচ্ছে না? তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমরা যদি ধরে নিই যে ইভটিজ়িং এর ঘটনা ঘটেনি, পুলিশের তো এটাই বক্তব্য, মানে পুলিশ এটাই এস্টাবলিশ করতে চাইছে বা প্রমাণ করতে চাইছে যে না না ইভটিজ়িং এর ভয়ে বা ওই মহিলা তরুণী যিনি গাড়ির ভেতরে ছিলেন তিনি ভয় পেয়ে গিয়েছিলেন যে এই মহিলার সঙ্গে বাজে কিছু হয়ে যেতে পারে, তাকে তুলে নিয়ে যেতে পারে মত্ত যুবকেরা, তার ধর্ষণ হয়ে যেতে পারে, এই সমস্ত ভয়ে ওই গাড়ির চালক দ্রুত গাড়িটাকে ছোটাতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে এবং ওই মেয়েটি মারা গেছে। না, এরকমটা আসলে নয়, আসলে রেষারেষি করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে। এটাকেই যদি আমরা সত্যি মেনে নিই তাহলে প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা ধরে এইভাবে দুটো গাড়ির মধ্যে রেষারেষি হলো, কোথাও কোনো পুলিশের নজরে পড়লো না, কোনো পুলিশ এলো না, টহলদার পুলিশেরও নজরে পড়লো না, কেউ আটকানোর চেষ্টাই করলো না। এই বিষয়টা নিয়ে একজন পুলিশ আধিকারিক তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, জাতীয় সড়কের ওপরে সব জায়গায় নজর রাখাটা সম্ভব হয় না, টহল দেওয়াটা সম্ভব হয় না, কিছু দূরে দূরে কিছু নির্দিষ্ট জায়গায় পুলিশ থাকে, কোথাও কোনো ঘটনা ঘটলে তাড়াতাড়ি দৌড়ে যায় এবং বিভিন্ন জায়গায় বারবার করে টহল দেওয়া হয়। কিন্তু ওই সময় এই কুড়ি কিলোমিটার ধরে যে রেষারেষি হলো সেটা কোনো পুলিশের নজর পড়েনি, কোনো টহলদার পুলিশের নজরে পড়েনি, কেউ কোথাও কিচ্ছু দেখতে পায়নি। মানে ব্যাপারটা কি বলুন তো, কেসটা কি? ওই রাস্তার অন্যদিকে কোথাও কি ট্রাক যাচ্ছিল, মানে দেওয়া নেওয়ার কিছু কাজকর্মে কেউ ব্যস্ত ট্যস্ত ছিল, নাকি সবার ওই নাইট ব্লাইন্ডনেস হয়েছিল, কোনো পুলিশ কিচ্ছু দেখতে পারেনি, কিচ্ছু বুঝতে পারেনি? এই যে তরুণী মারা গেছেন এই দুর্ঘটনায়, তার বাবা নেই, সে কিছুদিন আগেই তার বাবাকে হারিয়েছিল, এবার সে তার নিজের প্রাণটা হারালো। আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে আরো দুই বাবা মা রয়েছেন যারা সন্তান হারানোর দুঃখ নিয়ে আজও পর্যন্ত বেঁচে আছেন এবং এখনো পর্যন্ত তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন শুধু বিচারের আশায়।
সন্তান হারানোর দুঃখটা তারা বোঝেন। আর এইখানে আরও এক তরুণীর মা, তিনি কিন্তু নিজের সন্তানকে হারিয়েছেন, তার কোল খালি হয়ে গেছে। তিনি ওই গাড়ির চালকের পাশে দাঁড়িয়েছেন এবং ওই তরুণীর মা বলছেন, যে গাড়ির চালকের সঙ্গে সুতন্দ্রা গাড়িতে করে যাচ্ছিল সেই গাড়িতে আমিও গেছি, ওই চালকের সঙ্গে আমিও গাড়িতে যাতায়াত করেছি, ওই driver রেষারেষি করার মতো driver ই নয়, ও রেষারেষি করে না। আর রাতের বেলা যারা ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালায় তারা রেষারেষি করে না, যারা নিয়মিত গাড়ি চালায় তারা এইভাবে রেষারেষি করে না, ওই driver ও রেষারেষি করেন না। তাহলে পুলিশের কথায় যদি বিশ্বাস করতে হয়, এই মেয়েটা নিজের মৃত্যু নিজে ডেকে এনেছে, নিজের দোষেই মেয়েটা মারা গেছে, রেষারেষির জন্য মারা গেছে, ইভটিজ়িং বা এরকম কোনো ঘটনা, কোনো ভয় আতঙ্ক কিচ্ছু হয়নি। এবার এই ঘটনাটা আদালত পর্যন্ত পৌঁছাবে কিনা জানি না, নাকি পুলিশ তদন্ত করে ফাইনালি এটাই বলে দেবে যে না, কোনো ঘটনাই ঘটেনি, জাস্ট একটা দুর্ঘটনাই ঘটেছে, সেই কারণেই মারা গেছে, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। আর যদি আদালত পর্যন্ত এই ঘটনা যায় তাহলে কি নির্দেশ দেওয়া হবে, কারা তদন্ত করবেন? S I T, special investigation team, C I D, C B I? কেন জানি না মনে হচ্ছে আবার সেই পুরনো সার্কেল আমরা দেখতে পাবো। একের পর এক প্রত্যেকটা ঘটনায় আমরা যা দেখে এসেছি, একটা সন্দেশখালি, একটা আরজিকর, একটা panagarh, একের পর এক ঘটনা ঘটবে, একের পর এক মায়েদের কোল খালি হবে। এর মাঝখানে আরো ঘটনা রয়েছে যেগুলোর নাম আমি সবকটা বলতেও পারলাম না। এই একের পর এক ঘটনা ঘটবে, কিন্তু আপনি পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার, পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ এসব নিয়ে একেবারে প্রশ্ন করতে পারবেন না। পশ্চিমবঙ্গের মহিলাদের সুরক্ষা নিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন না, কারণ এগুলো প্রত্যেকটা বিচ্ছিন্ন ঘটনা। আজ অভিযুক্তদের যদি ধরাও হয়, যাদের অভিযোগ করা হচ্ছে যে ওই গাড়িটার মধ্যে মত্ত যুবকেরা ছিল, তাদের যদি ধরাও হয় তাতে কি বা হবে? পুলিশ তো অলরেডি বলেই দিয়েছে তারা কিছুই করেনি, তারা নিজেদের মতো যাচ্ছিল, এই তরুণীর গাড়ি তাদেরকে ধাওয়া করেছে, রেষারেষি করেছে। তাই ওদের যদি খুঁজে পাওয়া যায় তাহলে বরং এক প্লেট বিরিয়ানি খাইয়ে কেষ্টর মতো বীরের সম্মানে ওদের বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত, কারণ তাদের তো কোনো দোষই নেই। এবং তারই সঙ্গে এখানে একটা পজিটিভ দিকও রয়েছে। আপনি এক্ষুনি মেয়েটার চরিত্র সম্পর্কেও কিছু প্রশ্ন তুলে দিতেই পারেন। দেখুন, মেয়েটি কাজে যাচ্ছিলেন, আপনি প্রশ্ন করতেই পারেন যে মাঝ রাতে, অত রাতে গাড়িতে আরো সহকর্মীদের সঙ্গে মেয়েটা যাচ্ছিল কোথায়? এত রাতে মেয়েটা বেরিয়েছিল কেন? রাতে যাতায়াত করার কি ছিল, দিনের বেলা করতে পারেনি? এরকম কত প্রশ্নই আপনি করতে পারবেন। মেয়েটি নৃত্যশিল্পী ছিলেন, একটি ইভেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, এই কাজ তিনি করতেন। ও নাচ করতে যাচ্ছিলেন, তাহলে তো বোঝাই যাচ্ছে কিরকম মেয়ে। অতএব এরকম প্রশ্ন উঠে যেতেই পারে। এখনো পর্যন্ত পুলিশ বা শাসক দলের তরফ থেকে এরকম কোনো কথাবার্তা বলা হয়নি, চরিত্র হনন আপাতত হয়নি, শুধুমাত্র ইভটিজ়িং হয়নি, ইভটিজ়িং এর ঘটনা ঘটেনি, মেয়েটির গাড়ি নিজেই রেষারেষি করতে গিয়ে এই দুর্ঘটনা ঘটে মেয়েটি মারা গেছে, আপাতত এটুকুই বলে তারা আটকে গেছেন। কিন্তু don't worry, আপনি আমার এই পর্বটা আজকে দেখছেন, এই ভিডিওর নিচে যে কমেন্টগুলো আছে আপনি একটু কমেন্টগুলো দেখবেন, কেউ না কেউ সেখানে ঠিক প্রশ্ন তুলে দেবেন যে আরে মেয়েটার চরিত্রে নিশ্চয়ই কোনো গন্ডগোল ছিল, না হলে রাতের বেলা ওইভাবে কোথায় কি করতে যাচ্ছিল কিছু তো জানা যায় না, ঠিক হয়েছে, বেশ হয়েছে, মরে গেছে, কত লোকই তো মরে, এরকম কোনো না কোনো একটা কমেন্ট আপনি খুঁজে অবশ্যই পাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।